জাতীয়_নাগরিক_পার্টির মুখ্য সমন্বয়ক সারজিস_আলম ড_মুহাম্মদ_ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা ব্যক্ত করে একটি ফেসবুক পোস্ট দেন। তিনি জানান, এটি কোনো রাজনৈতিক প্রস্তাব নয়, বরং একজন দক্ষ, যোগ্য ও আন্তর্জাতিকভাবে সম্মানিত ব্যক্তিকে নেতৃত্বে দেখার একান্ত ব্যক্তিগত প্রত্যাশা। রংপুরে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, নির্বাচিত সরকারে ড_মুহাম্মদ_ইউনূসকে প্রধানমন্ত্রী হিসেবে দেখার আকাঙ্ক্ষা চিরকাল থাকবে তার। তিনি মনে করেন, যোগ্যতা, দক্ষতা ও আন্তর্জাতিক লিয়াজুতে ড_মুহাম্মদ_ইউনূসের সমকক্ষ বর্তমানে আর কেউ নেই। রংপুর প্রসঙ্গে সারজিস বলেন, এলাকাটি এতদিন রাজনৈতিকভাবে ব্যবহৃত হয়েছে, কিন্তু বাস্তব উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে। তিনি বলেন, রংপুরের জনগণ ভয়ের গণ্ডি ভেঙে বেরিয়ে এসেছে এবং তারা যোগ্য প্রতিনিধি নির্বাচনে আগ্রহী। এছাড়া স্বচ্ছ_নির্বাচন হলে রংপুর_৩ আসনে হিজড়া সম্প্রদায়ের একজন প্রার্থী জয়ী হতেন বলেও মন্তব্য করেন তিনি। সারজিস দাবি করেন, রংপুরকে সমতার ভিত্তিতে তার প্রাপ্য দেওয়া উচিত এবং এটি কেবল একটি অঞ্চলের নয়, বরং সমগ্র বাংলাদেশের উন্নয়নের জন্য অপরিহার্য। তিনি জানান, অন্তর্বর্তীকালীন বা নির্বাচিত সরকার যেই আসুক না কেন, রংপুরসহ সব অঞ্চলের সমান উন্নয়ন নিশ্চিত করতে হবে।